তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আবার মেলা দিন পর ভিডিও নিয়ে আসতেছি, ঈদের পরে, ঈদের ভিতরে ভিডিও আনতে পারি না গাইস, সরি। গাইস এই নতুন বাইকে, এখন নতুন বাইকে কেনার পর দুইশো চল্লিশ কিলো গেছিলো, বলেছিল যে হচ্ছে গা মোবাইল চেঞ্জ করা লাগবে। তো গাইস এখন শহরে আইছিলাম এই মোবাইলটা চেঞ্জ করাতে, ঠিক আছে গাইস মোবাইলটা চেঞ্জ করালাম, আর কাহিনি হয়ে গেছে মোবাইল চেঞ্জ করতে। এখানে শোরুম বললো যে এখানেও সুজুকি শোরুম, ওখানে ভেড়ামাও সুজুকি শোরুমই। এখানে ভেড়ামা শোরুম দেন বললো আড়াইশো কিলো থেকে মোবাইল চেঞ্জ করতে, আর এখানে আসি বললো যে হচ্ছে গিয়ে আপনার পাঁচশো ছয়শো কিলোর পর মোবাইল প্রথমটা চেঞ্জ করা লাগবে। তো এখন কি করা, তো যেন তেন বাইক কিনেছি এখান থেকে চেঞ্জ পরামর্শ নিয়ে মোবাইলটা চেঞ্জ করলাম। আর তো দ্বিতীয়ত গাইস দেখেন গাইস লুকটা দেখেন, আর আমি আইছি একটা ভিআইপি জায়গায়, দেখেন স্টেডিয়াম, হালকা হালকা বাতাস হচ্ছে, তো সেই লাগতেছে। স্টেডিয়ামে নতুন উদ্বোধন করেছে, তো মনের ভিতর থেকে একবারে আলাদা একটা ফিল্ড আসতেছে, কিভাবে বোঝাবো। তো সেই সুন্দর একটা জায়গায় না আসা হয় না, মেলা কয়দিন আসা হয় না। তো দেখতেছি এখন রঙও করতেছে, দেন গাইস সব রং করে দিতেছে, ঠিক আছে। আমরা ওর আগে আইছিলাম যখন, সেখানে রং ছিল না, কাজ চলতে লাগছিল। তো গাইস দেখেন এটির নাম রাখিছি গাইস বিলাক মাম্মা, কেমন হয়েছে গাইস নামটা? তো আরো কিছু পরামর্শ নিলাম গাড়ির লাইসেন্স শোরুম মালিক তেন বললাম যে গাড়ির লাইসেন্স করতে কত কেমন টাকা লাগে, তো বললো যে হচ্ছে কি কয় টাকা লাগে, পরামর্শ নিলাম এটাই। দেন তো গাইস লুক টুকস দেখেন। ও আর তো গাইস এখানে একটা ই লাগালাম আপনার কি কয় পলি, এই মিটারে দাগ হয়ে যাতে লাগছিল দুয়ার ধারে, একটা পলি লাগালাম, করলেন যে একটা সাড়ে তিনশো টাকা আছে, আর একটা বললো যে স্টিকার শুধু তিরিশ চল্লিশ টাকা, বললো যে এটা লাগা দেন টাকা একটু কম পড়ে, যে লাগা একবার লাগা দিলেই না। তো খালি উপরের পলিটা লাগালাম, পরে আবার কাজ করবো না। তো গাইস দেখেন লুকসটা দেখেন, একবারে বিলাক মাম্মা নামটুক রাখিছি, ঠিক আছে গাইস। কেমন হয়েছে নামটুক গাইস কমেন্ট করে জানায়েন। তো গাইস আস্তে আস্তে আরও ভিডিও আসবেনি, ঠিক আছে গাইস আরও ভিডিও আসবেনি। তো এখন আপাতত এই কটাই থাক। আর এখন স্টেডিয়ামে একটু ঘোরা ঘুরিয়ে দেখি, ঠিক আছে গাইস। স্টেডিয়ামে উপরে উঠা যায় নাকি, সব তালা মারা হয়েছে, গেটটা খোলা ছিল তাই ঢুকাতেছি ভিতরে। আমি ভালোই লাগতেছে, ভিউটা অনেক সুন্দর, বিলাক মাম্মাও লয়েছে সাথে, আর কি লাগে। ও তো গাড়ির একটা জিনিসপাতি আরো দাম সুদ করলাম যে গাড়ির একটা ই লাগাবো এখানে, এখানে একটা স্টিকার লাগাবো, একটা টানা লাগাবো, এখানে সুজুকি লেখা আছে একটা gixxer, আর এখানে ই লাগাবার একটা ই লাগাবো, মোটো লক লাগাবো, মানে একটা লক জিপিএস ট্র্যাকার, এটা লাগাতে ইচ্ছা আছে, একটা লক কিনবো। এই কয়টা জিনিস, একটা হেলমেট কিনা লাগবে। হেলমেটটা আমার না, একজনের একটা হেলমেট আনা হয়েছে, পুলিশ ধরার ভয়ে একটা হেলমেট আনা হয়েছে, লোকের তো চাই আনা হয়েছে। তো একটা হেলমেট দাম শুধু কেমন, সেম হেলমেটের দাম দুই হাজার টাকা। তো হোক। আর গাইস ওদের এইসব বাম্পার টাম্পার গাইস কোনো সময় শোরুমতে লাগাবেন না, ঠিক আছে গাইস? শোরুমতে লাগালেই একবারে মরবেন আমার মতন। এই সপ্তাহের দাম আমার তেল লেগেছে শোরুম থেকে বারোশো টাকা না এগারোশো টাকা, যাই হোক। আর এই সপ্তাহ সেম জিনিসের দাম হচ্ছে গা ছয়শো টাকা করে, অর্ধেক অর্ধেকই বেশি লেছে। এইসব জিনিসপাতি সব দাম কম, দাম আমার তেন বেশি লেছে গাইস। তো এখন আপাতত মোবাইলটা চেঞ্জ করলাম, গাড়ির লাইসেন্সটা করা লাগবে, তো তারপর আবার ভিডিও আসবে না গাইস। এখন চলেন বাড়ির দিক যাওয়া যায়। আর একটা একটু ঘোরার ইচ্ছা আছে আপনার ওই সুজুকি মানে কাশীপুর, কাশীপুর মেন্টাল একটু ঘোরার ইচ্ছা আছে, যেই সব গেট মেট খোলা আছে নাকি। তো কয়দিন আগে খালেক পার্কে গেছিলাম, খালেক পার্কেও সুন্দর একটা ভিউ বানাইছে, হেভি সুন্দর একটা পার্ক বানাইছে, ভালোই লাগলি, সবটাই ভালো। আস্তে আস্তে আমার আশপাশে পাবনার থেকে আশপাশে ঘোরার জায়গা অনেক চলে আসে, ঘোরার জায়গা মেলা হয়ে গেছে, ঠিক আছে। আশপাশ থেকে লোক আসে ঘুরতে আমার আশপাশে পাবনা এই একটু জায়গার মধ্যে। আর তো দেখেন এখানকার ভিউটুক দেখেন গাইস, দেখছেন কি স্টেডিয়াম, আমার স্টেডিয়ামের এটার নাম বলে হচ্ছে গিয়ে চাঁদমারির পর স্টেডিয়ামটা। তো গাইস দেখছেন বিলাক মাম্মা দাঁড়াল হয়েছে এখানে একা একা হোক। তো গাইস এখন বাড়ির দিক রওনা দিই, ফোন দিচ্ছে বাড়ির থেকে, কিছু নাস্তা করা লাগবে, খাওয়া লাগবে। তো ভিডিও আজকের মতন এটুকু, ভিডিওকে যদি ভালো লাগে তো গাইস একটা করে লাইক দিন। আল্লাহ হাফেজ।